সামনে এই যে আসসালামু আলাইকুম, চলে যাচ্ছি ডাক্তারের কাছে। সিএনজি এসে গেছে, ফোন দিছে, বের হয়ে গেলাম। এই যে মিম যাচ্ছে। জাতীয় ফল কাঁঠাল খাবে তো, কাঁচা কাঁঠাল, কাঁঠাল এটা তো কাঁচা কাঁঠাল। যারা কই দৌড়, কাঁঠাল এটি কাঁচা, খাইতে মন চাইছিল একটা, না যাবে না। কই ভাত খেয়ে আইসা টায়ার্ড ফারুক। এই যে সিএনজিতে উঠে আমাদের ম্যাডাম সিএনজি থেকে নেমে ঢুকে যাচ্ছে, চলে আসছে ক্লিনিকে। কয়তলা? কোন দিক দিয়ে? দোতলা তো জানি, এদিক দিয়ে উঠবো না ওই দিক দিয়ে উঠবো?
ওই তো
হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনে হসপিটাল। আসো। এই রুগী নিয়ে কতক্ষণ বসতে হয় জানি না, যাচ্ছি দোনো মামি, দেখা যাক। ওয়েটিং, ডাক্তার এখনো আসেনি চেম্বারে, তাই বসে আছে। কিছুক্ষণ বসবো, ডাক্তার আসলে ঢুকবো। ওইখানে তো আর ভিডিও করতে পারবো না, এই পেছন দিয়ে ডাক্তার দেখিয়ে বেরিয়ে গেল। কি কি পরীক্ষা দিয়েছে জিজ্ঞেস করো নাই? ওই ওকে দেখো, জিজ্ঞেস করো কি কি পরীক্ষা। ডাক্তার দেখায় চলে আসছে। শেষ, ডাক্তারের চেম্বারের কাজ, ডাক্তার দেখানো সব শেষ করে এখন ওষুধ কিনতে হবে না, অনেকগুলো পরীক্ষা টরীক্ষা দিয়েছে। তো চেম্বার থেকে বের হয়ে গেলাম। রুগী ডাক্তার দেখাইতে রুগী এখন অর্ধেক ভালো হয়ে যাবে, ডাক্তার দেখালে রুগী অর্ধেক ভালো হয়ে যায়। এখন যাবা কই? হ্যাঁ, যাবা কোথায়? কোথায় যাবা চিন্তা করো। লাগের দাদার দিকে যাবা কি? নতুন বাচ্চাদের আর কি। ডাক্তার কাছে ইয়া সরি ইয়েতে যাবা? মহিলা তো মনে হচ্ছে ঝগড়া করতেছে। ইয়েতে যাবা ব্যাংককের সামনে একটা বডি স্প্রে নেওয়ার জন্য। চলো, কাজ শেষ, দেখি কোন দিকে যাওয়া যায়।
এই যে হাসপাতালে রোগী দেখিয়ে চেম্বার থেকে বের হলাম, বের হয়ে ঔষধ কিনলাম, ঔষধ নিয়ে তারপর আগ্রাবাদ এলাম। আগ্রাবাদ থেকে ছোট একটা জিনিস কেনার ছিল, সেটা কিনলাম। কিনে তারপর আস্তে ধীরে মা মেয়ে বাসায় চলে এলাম। তো দেখলেন আসলে ঘরে অসুস্থ রুগী, মানে অসুস্থ মানুষ থাকলে আসলে মন খারাপ থাকে, যতই হাসি খুশি থাকা হোক না কেন মনের মধ্যে একটা দুশ্চিন্তা, একটা টেনশন কাজ করে। আস্তে আস্তে খিদা লেগে গেছে, কারণ অনেকক্ষণ ছিলাম। তো আসার সময় পাউরুটি নিয়ে আসছি। মিমকে বলছে যে বাসায় আজকে গিয়ে নাস্তা খাবো, কি পাউরুটি আর ডিম দিয়ে টোস্ট করে ফেলবা। ও তাড়াতাড়ি এসে টোস্ট করছে, আমি দুই পিস খাইলাম। তারপরে মিম এখন রান্না করে চা করতেছে, একটু গরম গরম চা খাবো। বিকেলে চা খাওয়া হয় নাই, যেহেতু বাইরে ছিলাম, বাইরে খাওয়া দাওয়া করি নাই আজ। মা মেয়ে চলে আসছি বাসায়। তো আর কি বলবো বলেন, মন তো ভালো নেই, টেনশান দুশ্চিন্তা মন থেকে যাচ্ছে না কোনোভাবে। এদিকে চলতেছে সোয়াদের পরীক্ষা, হ্যাঁ, তা সব মিলিয়ে আকাশের অবস্থা ভালো না তেমন। ঘর ম জীবন মানে যুদ্ধ, এই যুদ্ধ সংগ্রাম করতে করতে দিন কেটে যাচ্ছে, এভাবেই কেটে যাবে দিন, চলবে। তো আজকের দিনের সব কার্যক্রম শেষ করে বাসায় চলে আসছি। সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ে পরিবারের জন্য, আমার জন্য। সুস্থ থাকা হচ্ছে আল্লাহর বড় একটা নেয়ামত, আবার অসুস্থতাও আল্লাহরও একটা পরীক্ষা। তো সব মিলিয়ে সবই আল্লাহর ইচ্ছা। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দোয়া করবেন, আবারও বলছি বেশি করে দোয়া করবেন মিমের জন্য, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। একটা মাত্র মেয়ে, বুঝাইতে পারি না, মনটা কত খারাপ হয়ে যায় ও যখন অসুস্থ। ওর মন অনেক নরম, ওর সামনে কিছু বললে ও আরও বেশি আবেগপ্রবণ হয়ে যায়। ওকে সবসময় বকার মধ্যে রাখি। তো সবাই দোয়া করবেন আমার প্রিয় ভাই বোন যারা আছেন শুভাকাঙ্ক্ষী, আমার পেজের, আমার পেজ মানে আমার পরিবার, এই পরিবারের সবাইকে নিয়ে আমার পরিবারের সাথে একসাথে পথ চলতে চাই। তো সবার দোয়া ভালোবাসা কামনা করছি। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।